আসসালামু আলাইকুম, আমি Golam Kibria Salman. আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে সুন্দরবনের কোল ঘেঁষে থাকা সমুদ্র থেকে জেলেরা মাছ ধরে আনে এবং সেই মাছ প্রসেস করে শুটকি তৈরি করা হয়। তো আজকে আমার সাথে থাকবেন আপনারা, আমি আপনাদের সুন্দরবনের অনেক ভিডিও দেখানোর চেষ্টা করব। তো চলেন দেখে আসি কিভাবে তারা এই কাজটি করেন। প্রথমে তারা সুন্দরবন থেকে বিভিন্ন ট্রলারে সুন্দরবনের কোল ঘেঁষে থাকা যে বঙ্গোপসাগর আছে সেখান থেকে ট্রলারে এভাবে মাছ ধরে আনে এবং এই মাছগুলোকে এভাবে করে তারা নিয়ে যায় কাঁধে করে এবং একটি নির্দিষ্ট খামারে, মানে তাদের একটি নির্দিষ্ট খামার আছে, সেই খামারে তারা নিয়ে যায়। দেখেন তারা অনেক পরিশ্রম করে নিয়ে যাচ্ছে, তারা অনেক পরিশ্রমী। নিয়ে যাওয়ার পর তারা এইভাবে তাদের খামারগুলোতে জাল বিছিয়ে রাখে বা কার্পেট বিছিয়ে রাখে। এই কার্পেটগুলোতে মাছগুলোকে ঢালে এবং সারিবদ্ধ করে রাখে। দেখেন তারা, এবং তারা অনেক কর্মী মিলে কাজ করে। কেউ এভাবে মাছ আনে, কেউ ঢালে। আবার দুজনকে দেখছেন এখানে তারা সুন্দর করে মাছগুলোকে সাজিয়ে রাখছে, বিভিন্নভাবে ছিটিয়ে দিচ্ছে, সাজিয়ে দিচ্ছে, যাতে রোদগুলো সমানভাবে পড়ে এবং মাছগুলোতে ভালোভাবে শুটকিটা হয়, সেই শুটকি করার জন্য। তো এখানে তারা ঢালছে, দেখেন কিভাবে ঢালে, সুন্দর করে তারা ঢেলে দিচ্ছে। এবং ওই যে দুইজন ছিল, তারা দুইজন এখানে মাছগুলোকে ছিটিয়ে দিচ্ছে সুন্দর করে। মাছগুলোকে ছিটানো হয়ে গেলে আর যারা বাদবাকি আছে তারা কি করে, ওই মাছগুলোকে সুন্দর করে যেগুলো মাছ শুটকি করার উপযোগী সেগুলোকে রাখে, আর বাদবাকি মাছগুলোকে সরিয়ে ফেলে। তো এই যে দেখেন এরা দুজন এভাবে করে ই করছে। আর এই যে এখানে সবাই আলাদা করছে মাছগুলোকে, যেগুলা মাছ উপযোগী না বা যেগুলা এক জাতের মাছ সেগুলোকে একদিকে করছে এবং যারা অন্য জাতের তাদেরকে অন্যদিকে করার চেষ্টা করছে। তো দেখছেন এটা অনেক পরিশ্রমী এবং তারা অনেক শক্ত, তারা সারাদিন এভাবে কাজ করে এবং তারা নদী থেকে মাছ ধরে অনেক কষ্ট করে এই শুটকি বানায়। দেখছেন অনেক কষ্ট করে তারা নিয়ে আসছে এবং এই যে এভাবে করে তারা গোল গোল করে এভাবে ছিটিয়ে রাখছে। এবং ওই যে দুজনকে দেখলেন, তারা দুজন সুন্দর করে মাছগুলোকে সাজিয়ে ফেলছে। তো আমরা একজনের সাথে কথা বলবো, তো চলেন কথা বলে দেখি কি অবস্থা, মানে কিভাবে এই কাজটা করছে, তার জন্য আমরা একজনের সাথে কথা বলবো।
লম্বা লম্বা হয়ে যায়, এই এই শুকো একদম হাড় হয়ে যায়, লম্বা হয়ে যায়।
মানে যেরকম লম্বা হয় ওটা শুকিয়ে যায় তারপরে।
মানে ছোট মাছগুলো শুকালে লম্বা হয়ে
ওইটা হলো
এইটা হলো
যায়,
এটার কি নাম বলে যেন?
দুইটা একসাথে করে দেন না,
লইটে লইটে।
লইট্টা।
লইটা মাছ, এগুলো দেখছেন সব লইটা মাছ।
কিন্তু ওনারা দুইটা একসাথে করে দেয়, তখন মনে হয় যে চিড়ে দেয়া, কিন্তু চিড়ে না, ওটা দুইটা একসাথে করে দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, না এই সিস্টেমে
আপনারা দুটাকে বাঁধে দেন মুখটা না,
ওই ওর ওর ভিতর দিয়ে ওই পুরো দিয়েছে,
তারা
গলা চেয়ে দেয়, পড়বে
ওই
এই যে একটি মাছের মধ্যে
না
ওইভাবেই দিয়ে রাখে। না, আমরা মনে করছিলাম যে দুইটা চিড়ে দেওয়া মনে হয়, ওই চিড়ে তারপরে দেওয়া।
সিস্টেমটা এই। না না, ওই দাঁতে দাঁতে বাঁধা দিলে না না, হ্যাঁ হ্যাঁ,
এগুলোকে ভাজি করে খাওয়া যায় না, মানে কাঁচা অবস্থায়?
তারা লইটা মাছের শুটকি বানাচ্ছে।
ঠিক আছে।
ওইগুলো আলাদা করতেছে।
রাসমেলার সময় আসে।
হ্যাঁ, এখন আসলাম এই যে সবাই মিলে একটু।
রাসমেলা চলে গেছে আগের মাসের 25 তারিখ।
হ্যাঁ, মেলার সময় তো প্রচন্ড ভিড়। এই যে ট্রলারে যা আছে সব নিয়ে আসবে। এখানে চলছে কর্মযজ্ঞ। চলো।
এভাবে তারা লইটা মাছগুলোকে প্রতিদিন প্রতিনিয়ত শুটকিতে রূপান্তরিত করছে।